এইভাবেই একটা সার্কেল বানিয়ে নিজেকে লুকিয়ে রাখে অ্যাটাক করার জন্য। তো এই সামনে একটা ফাঁকা জায়গা আছে, এখানে নিয়ে যাব। আমাদের হিন্দিতেও ঠিক এইভাবেই হয়। নমস্কার বন্ধুরা, এই সাপের জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সঙ্গে আমি সর্পবন্ধু Arpan Majumdar, আর আপনারা দেখছেন Arpan Majumdar blog snake rescue video. তো আজকের রেস্কিউটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট পান্ডুয়া থইপাড়া। তো কালকে রাতেই ফোন এসেছিলো, তো কালকে রাত থেকেই একটা রাসেল ভাইপার বাড়ির যে কোনো জায়গায় বালতি দিয়ে চাপা দেওয়া আছে, তাই তো নাকি দাদা? হ্যাঁ, এই দাদাই ফোন করেছিলেন। তো চলুন দাদা, যেখানে সাপটা আছে তো যাই, রেস্কিউ করি এবং আপনাদের জানাবো। আচ্ছা, এই বালতিতেই চাপা দেওয়া, তাই তো? তো দেখতেই পাচ্ছেন চারপাশে ঘর আছে এবং হয়তো এই বাড়ির পেছনে পুকুর আছে, সেই পুকুরের দিক থেকেই রাসেল ভাইপারটা এসছে, যেটা আমরা বাংলায় চন্দ্রবোড়া বলি। আমাকে ফটো পাঠানো হয়েছে চন্দ্রবোড়া সাপেরই, এবং চারপাশ থেকে বাড়ি ঘেরা। এই হচ্ছে মেন গেট, আর এই যে সামনে মন্দির আছে আমরা দেখতে পাচ্ছি, পুজোও চলছে। এই মন্দিরের সামনেই এই সিঁড়িতেই সাপটা ছিল, মানে যেই ছবিটা দেখেছিলাম। ফার্স্টে কোন জায়গায় ছিল? এরকম জায়গাতে ছিল না? তারপর যখন ওখানে গেছে তখন বালতিটা চাপা দিয়েছেন, তাই তো? বালতিটা কিভাবে চাপা দিলেন?
বালতিটা এখান থেকে নিয়ে এসে আমি চাপা দিয়ে দিয়েছিলাম দূর থেকে।
আচ্ছা, দূর থেকে। আচ্ছা, যাই হোক, মেন ব্যাপারটা হচ্ছে কি, এই চন্দ্রবোড়া সাপ জাম করতে পারে, সেটা অনেকেই জানে না। ওই জন্য কি হবে, এরকম কোনোদিন যদি পজিশন হয়, এই যে পিলারটা আছে আপডাল থেকে দিতে হবে, যাতে জাম করলে এই দেয়ালে বাড়ি খায়, ঠিক আছে? এইটাই। হ্যাঁ, ও দেখা যাচ্ছে এরকম আছে, এরকম জাম করে এই দিক থেকেও কামড়াতে পারে। আমাদের ভিডিওতে আছে, মানে এতখানি অবধি জাম করে কামড়ায়, ঠিক আছে? তো যাই হোক, দাদাদের আমি বলেছিলাম গরমকাল, রোদ্দুর পড়বে সকাল হলেই, তো গরমে যাতে অসুবিধা না হয় একটা চট ভিজিয়ে দিতে। তো দাদারা চট ভিজিয়ে দিয়েছে। তো বুঝতেই পারছেন, অতি অবশ্যই দাদারা বাঁচাবার চেষ্টা করছে। মারার ইচ্ছে থাকলে এতক্ষণ অবধি এ বেঁচে থাকতো না কালকে রাত থেকে। তো সবাই মাথায় রাখবেন, বাঁচানো অতি অবশ্যই আমাদের দরকার, আমাদের ইকোসিস্টেম, আমাদের মেডিসিনের জন্য। আচ্ছা, একটু সাইড দিয়ে দেবেন সবাই, হ্যাঁ। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, এই মন্দিরের সামনে আছে বলেই ঠাকুরের সঙ্গে সাপের একটা সম্পর্ক আছে এরকমটা নয়। ভক্তি শ্রদ্ধা সব কিছুই আছে, কিন্তু একটু এদিক থেকে ওদিক হলে এ কামড়াবেই। তো এটা মাথায় রাখতে হবে, এটা একটা প্রাণী, তো সেইভাবে একে হ্যান্ডেল করা হয়, সেইভাবে সচেতন হওয়া উচিত।
সরে যাবে। হ্যাঁ, তো জাস্ট আমি ডাব্বাটা তুলতে ওর সাউন্ডটা শুনতে পাচ্ছি। সবসময় যেই সাউন্ডটা করে থাকে রাসেল ভাইপার, প্রেসার কুকারের মতো সিটি দেওয়া, সেটাই দিচ্ছে। একটু সরে যাবেন, হ্যাঁ। আর আমি সেটা দেখাবো, কারণ হয়তো খুবই এগ্রেসিভ আছে। দেখুন, বেশি বড় না, ছোটোর মধ্যেই। দেখুন ওর সাউন্ড, হয়তো কিছু খেয়েছে রাত্রিবেলা, পেটটাও খোলা আছে। দেখুন ওর সাউন্ড, দেখুন এই হচ্ছে রাসেল ভাইপারের সাউন্ড। দেখুন, দেখুন কীভাবে আওয়াজ করছে। এই আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে নিশ্চয়ই আশেপাশে রাসেল ভাইপার আছে, যেটা বাংলায় চন্দ্রবড়া বলি। আর এইভাবে অ্যাটাকিং মুডটা করে থাকে এসের মতো, তখন বুঝতে পারবেন অ্যাটাক করার জন্য। তো চলুন দেখুন কীভাবে রাউন্ড হয়ে যাচ্ছে। দেখুন এইভাবেই একটা সার্কেল বানিয়ে নিজেকে লুকিয়ে রাখে অ্যাটাক করার জন্য। দেখুন, তো চলুন আগে ফাঁকা জায়গায় নিয়ে যাই, ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে এর সম্বন্ধে জানাবো এবং দেখাবো। দেখুন ভালোই স্বাস্থ্য শরীর, ছোট কিন্তু খুবই ফোলা আছে। দেখুন, ভয় পাওয়ার কিছু নেই, সবাই চুপচাপ থাকো শান্তভাবে। তো চলুন খালি জায়গায় নিয়ে যাই। তো এই সামনে একটা ফাঁকা জায়গা আছে, এখানে নিয়ে যাব।
তো রাস্তা আছে, বাড়ির সামনেই রাস্তা, যার কারণে অনেক লোক জড়ো হয়ে গেছে, যার জন্য আমরা এই ফাঁকা জায়গায় নিয়ে আসলাম ঠান্ডার মধ্যে, যাতে দেখাতে সুবিধা হয়। দেখুন দেখুন, একটু আগে কি আওয়াজ করছিল, কিন্তু যেই একটু নেচারের মধ্যে এসছে অমনি পালাবার চেষ্টা করছে। তো আমরা সবসময় বলে থাকি সাপ খুবই ভীতু প্রাণী, সাপ খুবই ভীতু প্রাণী, মানুষের থেকে সবসময় দূরে যেতে চায়, কিন্তু খাবারের জন্য, আহারের জন্য আমাদের ঘরের আশেপাশে চলে আসে। এবং এখন ধান কাটা হচ্ছে চারিদিকে, জমি জমা থেকে বিভিন্ন সাপ এখন আমাদের বাড়ির আশেপাশে আসবে, দেখা যাবে। তো সকলকে সচেতন হয়ে চলতে হবে এবং লাইট জ্বালিয়ে, রাত্রিবেলা টর্চ জ্বালিয়ে যাতায়াত করতে হবে। গরমকালে সাপের উপদ্রব একটু বেশিই হয় গরম এবং বর্ষাতে, কারণ গরম এবং বর্ষার বৃষ্টির জন্য। তো এটাকে ইংলিশে বলা হয় রাসেল ভাইপার। এর মধ্যে হিমোটক্সিক ভেনাম থাকে, যে হিমোটক্সিক ভেনাম খুবই মারাত্মক হয়। এই ভেনমের এফেক্টে মানে যেখানে বাইট করবে সেখানে মাংস পচে যাবে, রক্ত সেল ফেটে যাবে এবং আস্তে আস্তে হার্ট ব্লক হয়ে যায় যদি ঠিক টাইমে চিকিৎসা না হয়। দেখুন, আর এই চন্দ্রবোড়া সাপ চেনার উপায় হচ্ছে এর যে ডিজাইন, এর যে প্যাটার্ন, মাথাটা তিন কোনা মতো চ্যাপটা এবং এর বডির ওপর দেখুন chain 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 design থাকবে একদম সার্কেলে। দেখুন, তো এটা বেশি বড় না, মোটামুটি সাইজেরই। তো অতি অবশ্যই সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়, যেন এরকম সাপ এবং অন্যান্য অ্যানিমেলস মানুষ বাঁচাতে পারে আমাদের মতোই। এবং এটা আমরা পুনরায় অন্য জঙ্গলে ছেড়ে দেবো। এর মুভমেন্ট, চলাফেরা দেখুন কেমন হয়ে যায়, দেখুন। তো অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আরও একবার। তো এই পান্ডুয়াতে আমরা এই নিয়ে দুবার রেস্কিউতে এলাম। এর আগে এই পান্ডুয়ার শান্তিনগরে রেস্কিউ করা হয়েছিল একটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, ফুল গাছে নেট লাগানো অবস্থায় জড়িয়েছিল, তো সেইখান থেকে রেস্কিউ করা হয়েছিল। আর এই 2 নম্বর রেস্কিউ রাসেল ভাইপার থইপাড়া থেকে।
তো চট করে সাপ মানুষজন দেখতে পায় না, যার জন্য এইভাবে আমরা দেখাবার সুযোগ করে দিই। সকলের দেখা হয়েছে? সাপ সম্বন্ধে অভিজ্ঞতা হলো তো? আর বন্ধুরা, এই যে গ্রামগঞ্জে সাপ কামড়ালে মানুষজন ঝাড়ফুঁকের জন্য এদিক ওদিক চলে যায়, ভুল করেও ঝাড়ফুঁকের জন্য যাবেন না। যে কোনো স্নেক বাইট করলে অতি অবশ্যই যে কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে যাবেন। ডিস্ট্রিক্ট হসপিটালে অ্যান্টিভেনাম সিরাম ABS available থাকে, যার কারণে ডিস্ট্রিক্ট হসপিটাল কাছাকাছি না থাকলে যে কোনো হসপিটালেই যাবেন, সেখানে প্রাথমিক চিকিৎসা করে আপনাদের সোজা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করবে। বিশাল, ডাব্বাটা খুলে দাও। তো সাপটাকে আমরা প্যাক করে নেবো এবং পুনরায় অন্য জঙ্গলে ছেড়ে দেবো, আমাদের বাড়িঘর থেকে দূরে, যেখানে আমাদের পরিবেশে দেখা যাচ্ছে গাছ চুরি হচ্ছে, মাটি চুরি হচ্ছে, সেসব জায়গাতে সেসব জঙ্গলে ছাড়া হবে আমাদের পরিবেশগুলোকে রক্ষা করার জন্য।
সচিন, সচিন, হ্যাঁ সচিন।
দেখুন কিভাবে অ্যাটাক করছিল, জাস্ট দেখালাম, এইভাবে অ্যাটাক করে চন্দ্রবোড়া।
বাজে লাগে। এখন তাহলে বাচ্চাগুলো কোথায়? ও মানে তিনটে বাচ্চা ছিল তাই তো?
তো দেখলেন চন্দ্রবোড়া সাপটা কীভাবে বাইট করছিল। তো এই ডাব্বার মধ্যে প্যাক হয়ে গেছে, এখন সেফটি আছে, অসুবিধা নেই, অক্সিজেনের জন্য ফুটো করা আছে। তো দেখা করে নেবো এই দাদার সঙ্গে যে আমাদের ফোন করেছিলেন। দাদা একটু চলে আসবেন, আপনার নাম আর এই জায়গার অ্যাড্রেসটা একটু বলবেন।
নাম সানুপ দাস, আর জায়গা হলো থইপাড়া, পান্ডুয়া, হুগলি।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কালকে রাতে ফোন করেছিলেন, কালকে থেকে আপনারা এই সাপটাকে বাড়িতেই রেখেছেন। যাই হোক, সকলেই ভয় পায়, কিন্তু আমি বলেছিলাম যে কিছু হবে না, সেভাবে আপনারা শুনেছেন, কোনো অসুবিধা হয়নি। তো অতি অবশ্যই যারা আমাকে ফোন করেন, ফার্স্টে সাপের ফটো পাঠাবেন বা সাপের ভিডিও পাঠাবেন, কি পরিস্থিতিতে আছে না আছে সেটা জেনে অতি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। না যেতে পারলেও অনেক সময় অনেক কিছু দূর থেকেও করা যায় প্রবলেম সলভ। তো অতি অবশ্যই ফার্স্টে ফটোটা তুলবেন, তারপর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে বা নেক্সট কোনো স্নেক রেস্কিউ অপারেশনে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা। আমাদের হিন্দিতেও ঠিক এইভাবেই হয়, আর দুটো ভাষায় কথা বলার জন্য আমার একটু প্রবলেম আসে, যেহেতু আমি বাইরের দিকে বেশি থাকি। বাংলা যখনটা বলি তখন আরও বেশি অসুবিধা হয় এখন।
সব ফোনেই এখন সব কিছু, বাইরে যেতে হবে না।